আজকে আমরা জানব এমন কিছু বিশ্ববিখ্যাত ফুটবলারের কথা যারা এখন মুসলিম হয়েছে। চলুন শুরু করা যাক। Franck Ribery, France. ফ্রান্সের জাতীয় দলের বিখ্যাত উইনার। ইসলাম গ্রহণ করে নিজের নাম রেখেছেন বিলাল রিবেরি। তিনি বলেন, ইসলাম আমাকে আত্মিক শান্তি দিয়েছে। আমি একজন মুসলিম হয়ে গর্বিত। তার স্ত্রী একজন মুসলিম। তার মাধ্যমে ইসলাম সম্পর্কে জানতে শুরু করেন। Paul Pogba ফ্রান্সের এক তিনি ফ্রান্সের একজন বিখ্যাত ফুটবল খেলোয়াড়। তিনি জন্মে মুসলিম ছিলেন না, কিন্তু বড় হয়ে ইসলামের প্রতি আকৃষ্ট হন। পগবা বলেছেন যে ইসলাম তাকে একজন ভালো মানুষ বানিয়েছে এবং এটি তার কাছে জীবনের একটা পথ, শুধু ধর্ম নয়। তিনি নিয়মিত নামাজ পড়েন এবং হজও করেছেন। Nicolas Anelka ফ্রান্সের একজন বিখ্যাত ফুটবলার। মাত্র ষোলো বছর বয়সে ইসলাম গ্রহণ করেন এবং তার নাম রাখেন আব্দুল সালাম বিলাল। তিনি বলেন যে ইসলামে তিনি ভালোবাসা, নিয়ম এবং ভ্রাতৃত্ব সহ যা কিছু খুঁজছিলেন সবই পেয়েছেন। Clarence Seedorf নেদারল্যান্ডসের একজন বিখ্যাত ফুটবলার দু হাজার বাইশ সালে ইসলাম গ্রহণ করেন। তিনি বলেন যে ইসলাম একটি জীবনধারা এবং এটি তাকে শৃঙ্খলা, শান্তি ও আত্মবিশ্বাস দিয়েছে। Emmanuel Adebayor টোগোর একজন জনপ্রিয় ফুটবলার দু হাজার একুশ সালে ইসলাম গ্রহণ করেন। তার কালিমা পাঠ করার ভিডিও সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়েছিল। তিনি বলেছেন যে তিনি সব ধর্ম নিয়ে গবেষণা করেছেন এবং ইসলামই তাকে সবচেয়ে বেশি শান্তি দিয়েছে। Danny Blum জার্মানির একজন ফুটবলার দু হাজার দশ সালে ইসলাম গ্রহণ করেন। তিনি বলেন যে রাতে নামাজ পড়ে তিনি শান্তি পান এবং ইসলাম তাকে শক্তি ও লক্ষ্য দিয়েছে। Eric Abidal ফ্রান্সের একজন প্রাক্তন ফুটবলার ক্যান্সার থেকে সুস্থ হয়ে ওঠার পর জীবনের অর্থ খুঁজতে গিয়ে ইসলাম গ্রহণ করেন। তার স্ত্রী মুসলিম ছিলেন এবং তার কাছ থেকে তিনি অনুপ্রেরণা পেয়েছিলেন। ধর্ম নয়, হৃদয় দিয়ে মানুষকে ভালোবাসি। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আমরা সবাই এক পৃথিবীর মানুষ। সকলের প্রতি আমার শুভেচ্ছা, সম্মান ও ভালোবাসা। শান্তি ছড়িয়ে পড়ুক সবার জীবনে।